এখানে ঢুকে মনটা খুব হয়ে গেছে হয়েছে আমি দেখলাম যে গণ অধিকার পরিষদের নেতা কর্মীরা জানা করতে সামনে আসার আমি বসেছিলাম পিছনে আমি বললাম আমি তো গণ অধিকার এই কেন আন্দোলনকে এই রাজনৈতিক সাপোর্ট করেছে সর্বাত্মক সহযোগিতা করেছে যেই ভালোবাসার নদী

এই গণ অধিকার পরিষদ সহ সকল আন্দোলনের সাথে ছিল ভূমিকা রেখেছে এবং রাখবে বিশেষ করে এই যে নেতারা আছেন রাশেদ খান ফারুক হাসান এবং যাকে আমি বলি যে আমাদের ছাত্র আন্দোলনের মাস্টার মাইন্ড হাসান মামুন এরা সবাই আমাদের একটা সময়ের সংগ্রামী যোদ্ধা তাদের হাত ধরেই ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামের শুরু হয়েছে এবং আমরা আশা করি ভুল ত্রুটি আমাদের চলা কিন্তু অনেক থাকবে আমরা ভুল ত্রুটি সংশোধন করে অনেক দূরে এগিয়ে যাব এবং গণ অধিকার পরিষদ বাংলাদেশের রাজনীতিতে যে পদক্ষেপ নিয়েছে সেটা আমার কামনা পরিষদের সকল স্তরের নেতাকর্মীদের প্রতি ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি আমাদের দলের পক্ষ থেকে আমরা একটা শুভেচ্ছা জানাবো আমি অনুরোধ করবো দলের সভাপতি